আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তুমি যদি এইচএসসি চব্বিশ অথবা এইচএসসি পঁচিশ ব্যাচের একজন শিক্ষার্থী হয়ে থাকো, ইংলিশে অনেক বেশি দুর্বল, ইংলিশের একদম বেসিক থেকে তুমি শিখতে চাচ্ছ, তাহলে আমাদের এই পেইড ব্যাচ সেভেন্টিন তোমার জন্য। চলো এই পেইড ব্যাচ সেভেন্টিনে কি কি থাকছে সেটা বিস্তারিত জানতে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এবং আমাদের কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট অফার আছে। কাদের জন্য? প্রথম একশো পঞ্চাশ জনের মধ্যে যারা ভর্তি হবে তাদের জন্য থাকছে ফিফটি পার্সেন্ট বিশাল ডিসকাউন্ট অফার। এবার চলো কোর্স ডিটেলস আমরা জেনে আসি। এইচএসসি চব্বিশ এবং পঁচিশ ব্যাচের জন্য এটা হলো আমাদের পেইড ব্যাচ সেভেন্টিন। এই ব্যাচটাতে অর্থাৎ এই পেইড ব্যাচ সেভেন্টিনে পড়ানো হবে English second paper short syllabus. এই ইংলিশ সেকেন্ড পেপারে এইচএসসি প্লাস প্রি অ্যাডমিশন, অর্থাৎ যে সকল টপিকগুলো তোমার এইচএসসি তেও পড়তে হয় আবার অ্যাডমিশন টেস্টেও পড়তে হয়, সেগুলো এইচএসসি প্লাস প্রি অ্যাডমিশন। তোমরা অবশ্যই এইচএসসি থেকে একটু হলেও অ্যাডভান্স হয়ে থাকবা অ্যাডমিশন প্রস্তুতির জন্য। যেমন তোমার preposition, right form of verbs, তারপর ন্যারেশন, এই টপিকগুলো যেগুলো তোমার এইচএসসি তেও পড়তে হবে আবার অ্যাডমিশন টেস্টেও পড়তে হবে, এইভাবে আমি পড়িয়ে থাকি। তোমরা আমার ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল Sahin's English, সেখান থেকে ক্লাস করে দেখতে পারো, যাচাই করে দেখতে পারো। আচ্ছা, তো ইংলিশ সেকেন্ড পেপার পড়ানো হবে শর্ট সিলেবাসের যে নয়টি টপিক আছে, শর্ট সিলেবাস ইংলিশ সেকেন্ড পেপারে নয়টি টপিক পড়ানো হবে এবং রাইটিং পার্টের সাজেশন দেওয়া হবে তোমাদের পেইড ব্যাচে। এবার পাশাপাশি ইংলিশ ফার্স্ট পেপারও থাকবে, এখানে মোস্ট ইম্পর্টেন্ট প্যাসেজ পড়ানো হবে এবং তোমার with clues, without clues, rearrange, flowchart যেগুলো আছে এগুলো তোমাকে বুঝিয়ে দেওয়া হবে, ক্লাসে শিখিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। ওকে, আর এই কোর্সটার রেগুলার ফি হচ্ছে পনেরোশো নিরানব্বই টাকা, কিন্তু প্রথম একশো পঞ্চাশ জন পর্যন্ত ফিফটি পার্সেন্ট বিশাল ডিসকাউন্ট অফার। এই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট অফারে মাত্র সাতশত নিরানব্বই টাকায় তুমি ভর্তি হতে পারবা এই পেইড ব্যাচ সেভেন্টিনে। তুমি ইংলিশে যতই দুর্বল হও, একদম বেসিক থেকে তোমাকে প্রতিটা টপিক ধরে ধরে শেখানো হবে ইনশাআল্লাহ, কোনো টেনশন করবে না। তুমি যদি আমার পেইড ব্যাচের গাইডলাইনটা হান্ড্রেড পার্সেন্ট ফলো করতে পারো, আমি তোমাকে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত করে বলছি তুমি অবশ্যই অবশ্যই ইংলিশে ভালো করতে পারবে ইনশাআল্লাহ, কারণ আমি তোমাকে একদম বেসিক থেকে শেখাবো। সো আর সময় নষ্ট না করে দ্রুত এনরোল করতে পারো আমাদের এই পেইড ব্যাচ সেভেন্টিনে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।